চাঁদা দাবির ভিডিও ভাইরালের পর এনসিপির সেই নেতাকে শোকজ। জাতীয় পার্টি চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের চাঁদা চাওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার পর তাকে কারণ দর্শানোর চিঠি শোকজ দিয়েছে দলটি। আজ সোমবার দুপুরে নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন সই করা চিঠিটি তাকে পাঠানো হয়। এর আগে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে নিজামুদ্দিনের ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। আরেক ব্যক্তির সঙ্গে কথোপকথনের ভিডিওটি আন্দোলন বন্ধে টাকা চাইতে শোনা যায় তাকে। চাঁদা দাবির বিষয়ে জানতে চাইলে নিজামুদ্দিন সংবাদ মাধ্যমকে বলেন, এগুলো পুরনো ভিডিও, এগুলো ছড়িয়ে দিয়ে আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এগুলো পরিকল্পিত ভিডিও, যে ভিডিও করেছে সে লাইভে এসে বিস্তারিত বলবে। এ ঘটনায় দলের চিঠি পাওয়ার কথাও স্বীকার করেছেন নিজামুদ্দিন। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমি যথাযথ ব্যাখ্যা পাঠিয়ে দেব। দলের পাঠানো কারণ দর্শানোর নোটিশে বলা হয়েছে, গত ১০ আগস্ট বাংলাদেশের বিভিন্ন সংবাদ মিডিয়ায় প্রকাশিত সংবাদ মারফতে আপনার একটি ভিডিও এনসিপির চট্টগ্রাম মহানগর কমিটির নজরে এসেছে। ফলে আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এমত অবস্থায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না?